তিনটির ক্রয় মূল্য দুইটির বিক্রয় মূল্য সমান হলে শতকরা লাভের পরিমাণ কত? দেখেন তো, তিনটার ক্রয় মূল্য দুইটার বিক্রয় মূল্য সমান, মূল্য সমান, পরিমাণ ভিন্ন। রিটেন নিয়ম করব, কিন্তু মূল্যটাকে আমাদেরকে ধরে দিছে না দেয় নাই, তাহলে আমি একটা ধরে নিব। ধরি তিনটির ক্রয় মূল্য তিনটির এক্স টাকা, তিনটার ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে একটির ক্রয় মূল্য এক্স বাই তিন টাকা। এবার দেখেন দুইটার বিক্রয় মূল্য সমান বলছে না, এটাও এক্স হলে এটাও এক্স, তিনটার ক্রয় মূল্য যা দুইটার বিক্রয় মূল্য তা, তাহলে দুইটার বিক্রয় মূল্য এত, একটির বিক্রয় মূল্য এক্স বাই দুই টাকা। রিটার্ন নিয়ম, রিটার্ন নিয়ম। তো আপনি আমাকে বলেন এখানে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? ধর দেখেন তিনটার ক্রয় মূল্য এক্স বাই তিন, দুইটির বিক্রয় মূল্য এক্স বাই দুই, মানে একটার ক্রয় মূল্য এক্স বাই তিন, একটার বিক্রয় মূল্য এক্স বাই দুই। দেখেন তো ভাইয়া আমি বলি, একটার ক্রয় মূল্য এক্স বাই তিন, একটার বিক্রয় মূল্য এক্স বাই, আচ্ছা এক্স বাই তিন, এক্স বাই তিন এবং এক্স বাই দুই, এখানে বড় কোনটা ছোট কোনটা? এখানে বড় হচ্ছে এক্স বাই দুই, দুই ছোট হচ্ছে এক্স বাই তিন। কেন? তিন মানে হচ্ছে এক্স কে তিন টুকরা করা, তিন মানে হচ্ছে এক্স কে, দেখেন এক্স বাই তিন এক্স বাই দুই, এক্স বাই তিন মানে হচ্ছে এক্স যে মানে এক্সটাকে তিন টুকরা করে ফেলা, মানে তিন ভাগে ভাগ করে ফেলা, আর এক্স বাই দুই মানে হচ্ছে এক্সটাকে দুই ভাগে ভাগ করা। তাহলে ধরেন এক্সটাকে যদি তিন টুকরা করে ফেলি, দুই তিন ভাগে ভাগ করে ফেলি, সেই ভাগের পরিমাণটা বড় হবে নাকি এক্সকে দুই টুকরা করলে সেটা বড় হবে? এটা না বুঝে থাকলে আমি আপনাকে বলি, ধরেন আপনার কাছে একটা একশো মিটারের ফিতা আছে, একশো মিটারের একটা ফিতা আছে, ওই একশো মিটারের ফিতাটাকে আপনি তিন টুকরা করেন, আপনি একশো মিটারের ফিতাটাকে যদি তিন টুকরা করেন তাহলে আপনার একটা টুকরার পরিমাণ হবে তেত্রিশ দশমিক থ্রি থ্রি, এবং আপনি একশো মিটার ফিতাকে যদি দুই টুকরা করেন তাহলে হবে এক টুকরার পরিমাণ পঞ্চাশ মিটার করে করে। তাহলে তিন টুকরা করার পর মান আসছে তেত্রিশ দশমিক থ্রি থ্রি মিটার, আর দুই টুকরা করার পর মান আসছে পঞ্চাশ মিটার। তাহলে আপনি আমাকে বলেন এখানে কি দুই টুকরা করলে সেটা বড় নাকি তিন টুকরা করলে সেটা বড়? অবশ্যই দুই টুকরা করলে সেই টুকরার পরিমাণ বড়, অর্থাৎ x by three x by দুই, এটার মধ্যে এক্স বাই দুইটা এক্স বাই থ্রি চেয়েও বড়। এটার আরো একটা শর্টকাট আছে, এটার মানে কোনটা চেয়ে কোনটা বড়, ভগ্নাংশের মধ্যে কোনটা চেয়ে কোনটা বড়, এটার শর্টকাট আছে, কিন্তু এটা আমি এখন দেখাচ্ছি না। কেন দেখাচ্ছি না? এটার আলাদা একটা টপিক আছে, এই জন্য আমি এখানে দেখাচ্ছি না। আপনি মনে মনে বলবেন না যে ভাইয়া এটা দেখাচ্ছে না কেন, নাকি জানে না, ওইরকম না বিষয়টা। আমি দেখাচ্ছি না কারণ ওইটা আলাদা একটা টপিকের পড়া, ওটা নিয়ে আলাদা একটা টপিক আছে, পড়াশোনা আছে, এই জন্য আমি ওই পড়াশোনাগুলো এখানে আনতেছি না, জাস্ট নর্মালভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
তাহলে আমার লাভের পরিমাণ কত দাঁড়ায়? লাভ বড় হচ্ছে এক্স বাই দুই, ছোট হচ্ছে এক্স বাই তিন। আপনি লসাগু নেন, তিন আর দুইয়ের লসাগু হবে ছয়, দুই এখানে যাবে তিনবার, তার মানে থ্রি এক্স, এখানে আসবে দুইবার মানে টু এক্স। আলটিমেট আমার যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এক্স বাই ছয়, এক্স বাই ছয়, অর্থাৎ আমার লাভের পরিমাণ হচ্ছে এক্স বাই ছয়। কিন্তু আমার শুধুমাত্র লাভের পরিমাণ বের করলে হবে না, শতকরা লাভের পরিমাণ, শতকরা লাভের পরিমাণ, শতকরা লাভ, উপরে হবে লাভের পরিমাণ, উপরে হবে কি লাভের পরিমাণ মানে হচ্ছে এক্স বাই ছয়, নিচে হচ্ছে ক্রয় মূল্য। আমি যে লাভের পরিমাণটা ব্যবহার করছি সেটা একটা মানে একটির জন্য, একটির জন্য, তাহলে ক্রয় মূল্য যেটা বসবে সেটা হবে একটির ক্রয় মূল্য, এক্স বসবে না, ওই একটার জন্য বসবে মানে এক্স বাই থ্রি। এটা হচ্ছে মূল্যায়ন, মূল্যায়নের সাথে একশো পার্সেন্ট। আপনি ভাঙেন, মূল্যায়নের উপরেরটা বসে যাবে, তিনটা যাবে উপরে, মূল্যায়নের উপরেরটা বসার পর এরপরে এই তিনটা যাবে উপরে, এক্সটা আসবে নিচে, এদিকে হবে ইন্টু একশো পার্সেন্ট। এটা এটা কাটাকাটি করেন, আলটিমেট এটা দিয়ে এটাকে কাটেন, দুইবার আসে, অর্থাৎ উপরে থাকে একশো, নিচে থাকে দুই, এদিকে থাকে পার্সেন্ট, মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। আমি আপনাকে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। আশা করি এই যাবতীয় মানে টাইপ ওয়ান টাইপ টু এর মধ্যে যা math আছে সব math বিস্তারিত আমি আপনাদেরকে বেসিক সহকারে এমসিকিউর জন্য কিভাবে সলভ করতে হবে, সলভ করতে হবে আর রিটেনের জন্য কিভাবে সলভ করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।